নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে না সকাল থেকে রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে। ছেলেকে স্কুলে দিয়ে টুকটাক কেনাকাটা আছে, একটু বাজারে যেতে হবে। তারপর দেখি ছেলে যে ভাই ফোটায় না মেয়েকে গিফট একটা হাতে ছবি এঁকে দিয়েছিল, ওই ছবিটা ভাবছি, মানে ভাবছি নয়, আমি বাঁধাতে দিয়ে এসেছি দোকানে। আজকে মানে কয়েকদিন আগে দেওয়ার কথা ছিল, আমি তো ভুলেই গেছি। দেখি আজকে ওটা যাবো আর কি আনতে। আর আমাদের এখানে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, এখানে আজকে রাত্রে হচ্ছে ওখানে খাওয়ানো আছে, আর ঠাকুরের কনকাঞ্জলিও আছে। দেখা যাক আজকে বিকেলে কারা কারা যায়। আর ছেলেরও তো সামনে কিছুদিন কয়েকদিন পর পরীক্ষা। এই যে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল কয়েকদিন পুজো হচ্ছিল, এরপর আজকেই কনকাঞ্জলি।
এই যে তাদেরকে স্কুলে ছেড়ে দিয়ে এই ভাইফোঁটার যে গিফটটা বল বাঁধানো হয়েছে, খুব সুন্দর করে তাতাই এঁকেছে। দেখাও দেখাও দেখাও। দোকানে আবার একটা লোক বলে দেখি ছবিটা ভালো হয়েছে।
এই যে ছেলে যে ছবিটা এঁকে দিচ্ছিল না মেয়েকে, মেয়ের পছন্দের সব সিঙ্গারগুলো, মানে ও যতটা পেরেছে চেষ্টা করেছে ফুটিয়ে তোলার। তাই জন্য আমার মেয়ে তো বললো আমি এটাকে বাঁধিয়ে রাখবো। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে ছবিটা কেমন হয়েছে। তাই জন্য দেখুন এই যে আমি বাঁধিয়ে নিয়ে চলে এসেছি। দোকানেও না সবাই হাতে নিয়ে নিয়ে দেখছিল, সবাই বলছিল যে খুব সুন্দর হয়েছে।
এই যে আমাদের আহান বাবুর জন্য গিফট যেগুলো রাখা আছে এখনো, তার ব্যাগের ভিতর থেকে জিনিস বের করি।
এটা পুরোটা আহান বাবু।
এটা আহান বাবু না, এই দুটা হচ্ছে তার দু দিদির জন্য। আর হচ্ছে এইখানে আছে, এটা কি আহান বাবু না, এইটা হচ্ছে হাওয়াই বাবা, এটা দু দিদির জন্য।
ছোট হয়ে যাবে।
এই যে আহান বাবুর জন্য রং পেন্সিল, স্কেচ, একটা খাতা কিনতে হবে জানো। আর হচ্ছে এই যে জলের বোতল, এই জলের বোতলটা আবার ভেতরে স্টিল দেওয়া, ভালো। এই যে দেখ, ভালো ভালো। আর একটা ছোট টিফিন বক্স কিনবো, আর হচ্ছে একটা খাতা দেবো ছোট, ঠিক আছে?
হ্যাঁ, এইগুলো আর তার দু দিদির কিটা দেখি। এটা হচ্ছে বাবাই একটা তো এতে দিয়েছে, এই যে ভাইকেও দিয়েছে।
এইটা নয়।
না না, এটা একই জিনিস, কিন্তু এটা পিঙ্ক কালার হালকা, এই জন্য মেয়েদের, আর তোমারটা অন্য কালার।
না, ওটা মেয়েদের জন্য, ইউনিকর্ন এসে তো সব মেয়েদের।
ওই
না, ওটা মেয়েদের জন্য, সেটা ব্যাপার না।
সবই সেম। ওই যে তুই কি কি গিফট পাইছিস একটু দেখিয়ে দে এখানে।
তোমার সে কালারটা পছন্দ এই জন্য।
এই যে তাতাই কি কি গিফট পেয়েছে সেই ভিডিওতে মনে হয় সব দেখানো নেই, তাই না, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে আহানবাবুর জন্য ব্যাগ, আহানবাবুর এবছর প্রথম স্কুলে যাবে, ওই জন্য ব্যাগ দেওয়া হচ্ছে ছোট্ট করে। কালারটা খুব সুন্দর, ফোনে বোঝা যাচ্ছে।
হুম হুম
ঠিক আছে, এবারে তাতাই গিফটগুলো নিয়ে আস। এই যে তাতাই তার দিদির তো বাবার তরফ থেকে পেয়েছে এই বইটা, আর এই যে এইটা, এটা থেকে অনেক জিনিস বের করানো হয়ে গেছে। আর আরেকটা কি, আর এই গাড়িটা
হুম।
বাবার তরফ থেকে। আর এই যে, আর ছোট দিদি তো জামা দিয়েছে, জামাটা পরাও হয়ে গেছে। আর এই যে বড় দিদি দিয়েছে খুব সুন্দর একটা বেশ পেন, পড়ার কাছে পেন রাখবি, খুব সুন্দর। আর এইটা একটা মূর্তি, এই যে এইটা হচ্ছে পড়া, মানে পড়তে পড়তে পৃষ্ঠা, এটা কিন্তু পেপার ওয়েট।
এই যে এখানে পেপার।
আর এই মূর্তিটা খুব সুন্দর, এটাকে সাজিয়ে রাখতে হবে বেশ কাঁচের ভেতরে, ভালো লাগবে। আর সব ভাই তো সবাইকে চকলেট দিয়েছে, তোকেও চকলেট দিয়েছে তোর পছন্দের। আর একটা যে ভাই কি গিফট দিয়েছে দেখি দে, আমি বাঁধিয়ে নিয়ে এসেছি, দেখি দে যা।
হুম।
এই যে অনেকটাই দেরি হয়ে গেল, মেয়ের তো স্যার ছিল আর ছেলেরও পড়া ছিল, তাই জন্য একটু দেরি হয়ে গেল। ওইখানে কলকাঞ্জলি হচ্ছে, কিন্তু আমি যেতে পারিনি আর কি। আর এই যে আমাদের নার্সিংহোমে তো সবারই খাওয়ার এখানে নিমন্ত্রণ, ছেলেরা খেয়ে চলে গেছে, তারপর আমি এসছি, আর আমার সঙ্গে সব মেয়েরাই এসছে আর কি। এই যে এখানকার সবাই না, মানে আমি যেহেতু আসতে পারিনি এই জন্য সবাই তো আমরা একসঙ্গে খুবই পরিচিত, তাই জন্য এরা এসে আমাকে সিঁদুর লাগাচ্ছে আর কি। আর এই যে এই নিয়ে এ হচ্ছে বলছে যে আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে যে সিঁদুর খেলার। আমি বললাম যে নে, এবার তোর ইচ্ছেটা পূরণ হলো তো, এইসব করে হচ্ছে আর কি। আর এই যে আমাদের সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, তারপরে একটা ব্যাচ খাওয়া চলছে, ওরা উঠে পড়লে তারপর আমরা বসবো। ততক্ষণ আমরা একটু সেলফি টেলফি তুলে নিই।
ওই ওই অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, গালে দিলে একটু ভালো হতো। হ্যাঁ পিসিমণি অনেক দিনের ইচ্ছা সিঁদুর খেলবে, দে লাগিয়ে দে।
এই যে আমি বলছি তোর তো ইচ্ছেটা পূরণ হলো, কিন্তু এর সঙ্গে যদি তুই একটা শাড়ি পরে থাকতিস না, তাকে তোকে খুবই সুন্দর লাগতো। তারপরে তো আমরা টুকটাক করে ছবি তুলে নিলাম, আমরা কোথাও যাবো আর ছবি তুলবো না হয়। তারপরে এই যে একটা ব্যাচ উঠে পড়েছে, আর আমরা কয়েকজন মিলে চেয়ার মানে টেবিলের সামনেই দাঁড়িয়ে আছি, ওরা কখন উঠলে আমরা বসবো। আর আমি, আমার ছেলে মেয়ে আর অন্বেষা করে চারজন একটা টেবিলে বসে পড়েছি, আর ওর তিনজন দাঁড়িয়েছিল ওই টেবিলটায়, অনেকে খাচ্ছিল বলে। তারপরে ওরা উঠে যেতে ওরাও বসে পড়েছে। তারপর এখানে না খাবারগুলো না খুবই সুন্দর টেস্টি ছিল। আর কি বলুন তো, নিজে হাতে না রান্না করে কোথাও যদি নিমন্ত্রণে খেতে যাওয়া যায়, সেটা তো আমি রান্না করছি না, তাই জন্য না ওর টেস্টটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। এই যে এখানেও এই যে মহুয়া দিয়ে এসছে আমাকে সিঁদুর লাগাতে আর কি। আর সত্যি এইগুলো না ছোটো ছোটো মুহূর্তগুলো খুবই ভালো লাগে। আর এই যে এবার সিঁদুর লাগাতে এসে একটু তো দুজনের মধ্যে গল্প হয়েই গেল। তারপর আমাদের পাতে এই যে ভাত, ফ্রাইড রাইস পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে, কাবুল ছোলার তরকারি পড়ে গেছে, আর খাওয়াও এদিকে শুরু করে দিয়েছি। একে একে অনেক আইটেম ছিল। অনেক আইটেম বলতে আমার ছেলে তো কিছুই নিচ্ছিল না, সাদা ভাত তো নেয়নি বলতে গেলে। ফ্রাইড রাইসটা নিয়েছে, আর ওই পনিরের তরকারিটা নিয়েছে, কাবুল ছোলার, তারপরে অল্প করে একটু মাংস নিয়েছে। ও আর কিছুই খায়নি। আর খাবারের প্রত্যেকটা খাবারের না টেস্টগুলো দারুণ ছিল। আর এখন না হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাও তো আমাদের সামনেই ওই যে আইসক্রিম বাক্সটা বসানো আছে। আমরা এই আলোচনা করছি নে কখন আইসক্রিমটা দেবে, আইসক্রিমটা খাবো। এই যে দেখুন না আইসক্রিম খুলছে, আর পিছনে ওদেরকে বলছি তোরা লজ্জা না করে কিন্তু পুরো পেট ভর্তি করে খেয়ে যা। আর এই যে অন্বেষা, অন্বেষার তো আজকে নাইট আছে, কিন্তু ও না আজকে আসবে না বলছিল, ওর খাওয়া হয়ে গেছে। আমি বললাম চল একটুখানি মাংস আর আইসক্রিমটা আর পায়েসটা খেয়ে আসবি বলতে জোর জার করতে ও আমাদের সঙ্গে এসছে। তারপরে এই যে আমাদের খাওয়া শেষ, হাত মুখ ধুয়ে এবার আইসক্রিমটা খেতে খেতে বাড়ির পথে রওনা দিই। বাড়ির পথে বলতে কাছেই তো বাড়ি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর পজিটিভ থাকুন।